স্কটল্যান্ডের একজন ব্যক্তি ছিল যিনি গ্লাসগো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করতেন। একদিন ফ্রান্সের এক বিখ্যাত ব্যবসায়ী তাকে তার সন্তানের গৃহশিক্ষকতার প্রস্তাব দেন, আর সেই ব্যক্তি অধ্যাপনা ছেড়ে গৃহশিক্ষকতায় নিযুক্ত হন। বলছি এডাম স্মিথের কথা। আজকে আমরা এডাম স্মিথের আত্মজীবনী ও তিনি কিভাবে অর্থনীতির জনক হলেন সে বিষয় নিয়ে আলোচনা করব। এডাম স্মিথের বয়স যখন চার বছর, একদল ইহুদি তাকে অপহরণ করে নিয়ে যায়। সেই সময় অনেক খোঁজাখুঁজির পর চাচার সহযোগিতায় মুক্তি লাভ করেন। মাত্র দুই মাস বয়সেই তার পিতা মারা যায়। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এডাম স্মিথের পিতার নামও ছিল এডাম স্মিথ। সেই সময় এভাবেই নাম রাখা হতো, যেমন রানী এলিজাবেথ ফার্স্ট, সেকেন্ড, থার্ড। অর্থনীতির জনক এডাম স্মিথের বাবা জমিদার কন্যা মার্গারেট ডগলাসকে বিয়ে করেন। মার্গারেট ডগলাসের এটি দ্বিতীয় বিবাহ ছিল। আমাদের অর্থনীতির জনক এডাম স্মিথের বাবা ক্রিকক্যান্ডি শহরের শুল্ক বিভাগের রাজস্ব কর্মকর্তা ছিলেন। এছাড়াও তিনি স্কটিশ সিনেটের উকিল লেখক হিসাবে কাজ করতেন। এডাম স্মিথের জন্মসাল নিয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তিনি সতেরোশো তেইশ সালের পাঁচই জুন খ্রিস্টধর্ম গ্রহণ করেন। এই জন্যই অনেক অর্থনীতিবিদ সে দিনটিকে তার জন্মদিন হিসাবে ধরে নেয়। তিনি স্কটল্যান্ডের এডিনবার্গ শহরের একটি জেলে পাড়ায় জন্মগ্রহণ করেন। তার শিক্ষাজীবন শুরু হয় স্কটল্যান্ডের বিখ্যাত বার্গ স্কুল থেকে। সেখানে তিনি গণিত, ইতিহাস, ল্যাটিন চর্চা শুরু করেন। এডাম স্মিথ ছোট থেকে অত্যন্ত মেধাবী ছিলেন। তিনি এতটাই মেধাবী ছিলেন যে মাত্র চোদ্দ বছর বয়সে তার বিশ্ববিদ্যালয় জীবন শুরু হয়। তিনি গ্লাসগো বিশ্ববিদ্যালয়ের ফ্রান্সিস হাচিসনের অধীনে দর্শনশাস্ত্রে অধ্যয়ন শুরু করেন। তিনি এতটাই মেধাবী ছিলেন যে গ্লাসগো বিশ্ববিদ্যালয় হতে বৃত্তিপ্রাপ্ত তিনি প্রথম ছাত্র। সেই সময় তাকে সম্মাননা হিসাবে ঘোড়ায় চড়ে অক্সফোর্ড ভ্রমণ করানো হয়। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালীন সময়ে তার লেখা প্রথম বই the theory of moral sentiments তিনি লিখে ফেলেন। বইটি খুব দ্রুতই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যায়। বইটি এতটাই জনপ্রিয়তা লাভ করে যে ফ্রান্সের বিখ্যাত ব্যবসায়ী চার্লস টাউনসেন্ডের গভীর মনোযোগ আকর্ষণ করা হয়। সেই সময় তিনি বইটি পড়ে এডাম স্মিথকে তার সন্তানের গৃহশিক্ষক হওয়ার জন্য প্রস্তাব দেন, আর এডাম স্মিথ সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। বার্ষিক তিনশো ইউরো বেতন এবং পরবর্তী বছরে তিনশো ইউরো পেনশনের বিনিময়ে, যা সে সময়ে খুব বড় একটা অ্যামাউন্ট ছিল। অধ্যাপক হিসাবে তিনি যা বেতন পেতেন তার থেকে অনেক বেশি ছিল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে তাকে প্রচুর সময় বিশ্ববিদ্যালয়ে দিতে হতো, কিন্তু গৃহশিক্ষক হওয়ার কারণে তার হাতে প্রচুর পরিমাণ অবসর সময় থাকতো, আর এই অবসর সময়ের এই ফসল হচ্ছে ওয়েলথ অফ নেশন। তিনি যখন ফ্রান্সে ছিলেন সে সময় ফ্রান্সে ভূমিবাদ অর্থনীতির ধারা প্রচলন ছিল। ভূমিবাদীরা মনে করতেন যে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে প্রচুর পরিমাণ দেশে ধন সম্পদের আগমন ঘটলেও প্রাকৃতিক সম্পদের সদ্য ব্যবহার হয় না। তারা মনে করতেন কৃষি একমাত্র উৎপাদনশীল খাত, শিল্প এবং বাণিজ্যকে তারা অনুৎপাদনশীল খাত মনে করত।
ভূমিবাদীদের এই বক্তব্য যেমন অবাস্তব তেমনই ছিল অগ্রহণযোগ্য। এডাম স্মিথ লক্ষ্য করলেন যে যদি শিল্প ও বাণিজ্যের সম্প্রসারণ না হয় একসময় কৃষির উৎপাদন থেমে যাবে। ফ্রান্সে থাকাকালীন সময় ভূমিবাদ অর্থনীতির জনক ফ্রান্সোয়া কুইজনের সঙ্গে তার সাক্ষাৎ হয়। ফ্রান্সের এই একঘেয়েমি অর্থনৈতিক অবস্থা দেখে তিনি এ থেকে উত্তরণের জন্য ওয়েলথ অফ নেশন গ্রন্থ নিয়ে কাজ করতে এডাম স্মিথ লন্ডনে চলে আসেন এবং সতেরোশো ছিয়াত্তর সালে তিনি লন্ডন হতে অর্থনীতির বিখ্যাত গ্রন্থ ওয়েলথ অফ নেশন প্রকাশ করেন। ওয়েলথ অফ নেশন বইতে তিনি ব্যাখ্যা করেন সম্পদ সৃষ্টিকারী এবং ভোগকারী আলাদা। যেমন সম্পদ সৃষ্টি করে কৃষক, বিনিময়ে লাভ করে মজুরি, ভূমির মালিক পায় খাজনা। তার মতে শ্রম দুই প্রকার, উৎপাদনশীল আর অনুৎপাদনশীল। উৎপাদনশীল শ্রম হচ্ছে যেমন কৃষক, অনুৎপাদনশীল শ্রম হচ্ছে সম্রাট, সেনাবাহিনী। তিনি শ্রম বিভাগ আলাদা করেন। যেমন একজন গার্মেন্টস শ্রমিক একই সঙ্গে কাপড় কাটিং, সেলাই এবং আয়রন করলে অল্প সময়ে অধিক পরিমাণ উৎপাদন করতে পারবে না। যদি যারা কাটিংয়ের কাজে দক্ষ তারা শুধু কাটিং করবে, যারা সেলাইয়ে দক্ষ তারা সেলাই করবে। এভাবে যদি শ্রম বিভাগ আলাদা আলাদা করে দেওয়া হয় তাহলে খুব অল্প সময়ে অধিক পরিমাণে উৎপাদন করা সম্ভব। তার মতে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে যে দেশে যে উপাদানটা বেশি পাওয়া যায় সে দেশ সেই পণ্য উৎপাদন করবে। যেমন যেসব দেশে শ্রম সস্তা সেসব দেশে অধিক পরিমাণ শ্রম দিয়ে পণ্য উৎপাদন করবে এবং যেসব দেশে মূলধনের পরিমাণ বেশি তারা মূলধন নিবিড় পণ্য উৎপাদন করবে। এভাবে বাণিজ্যের মাধ্যমে উভয় দেশেই লাভবান হবে। তিনি শ্রমের মূল্য আত্মতোষণ স্তরে নির্ধারণ করে দেয় যাতে মালিক এবং শ্রমিক উভয়ে ক্ষতিগ্রস্ত না হয়। তার মতে পণ্যের মূল্য দুই প্রকার, বিনিময় মূল্য এবং ব্যবহারিক মূল্য। যে সকল পণ্যের বিনিময় মূল্য বেশি সে সকল পণ্যের ব্যবহারিক মূল্য কম। যেমন স্বর্ণ, স্বর্ণের বিনিময় মূল্য অনেক বেশি কিন্তু এটা কম ব্যবহার করা হয়। এবং যে সকল পণ্যের ব্যবহারিক মূল্য বেশি কিন্তু বিনিময় মূল্য কম, যেমন পানি। ওয়েলথ অফ নেশন বইটি অর্থনীতিতে এতটাই অবদান রাখে যে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার সবসময় বইটি ব্যাগে নিয়ে ঘুরতেন এবং রাজ্যের যে কোনো অর্থনৈতিক সমস্যার সমাধানে তিনি বই থেকে ধারণা নিতেন। সতেরোশো সাতাত্তর সালে অ্যাডাম স্মিথকে স্কটল্যান্ডের শুল্ক বিভাগের কমিশনার হিসেবে নিযুক্ত করা হয় বার্ষিক ছয়শো ইউরো বেতনের বিনিময়ে। মজার ব্যাপার হলো, কর্মব্যস্ত এই মানুষটি জীবনে কখনো বিয়েই করেননি। ধন্যবাদ সবাইকে।